মুসলিম ভাইয়ের বউ রেজি গেলাম ভাবি ভোট কারে দিবা বিশেষ দল রে আমি কই বুঝলাম না বিশেষ দল রে দেমো আমি কই বিশেষ দলে মানে একটা না দল আইছে বিশেষ দল ওই দল রে বলে সরকার জিতাইতে চায় সো সেই কারণে আমি আমার ভোট পচাবো না বিশেষ দল রে দেবো তাই বললাম বিশেষ দলটা আসলে কোনটা কই জানি না তো ওই বিএনপি যখন নির্বাচনী প্রচারে বক্তব্য দে তখন তারা কয় একটা বিশেষ দলকে সরকার জিতাইতে চায় আবার জামাত যখন নির্বাচনী বক্তব্য দেয় তারাও বলে একটা বিশেষ দলকে সরকার সাপোর্ট দিচ্ছে এনসিপি যখন বক্তব্য দেয় তখন তারাও বলে একটা বিশেষ দল তো ভাবি মনে করছে বিশেষ দল আসলেই কোন দল এটা আসলে কোন দল না তবে এই যে তিন দলের যারা প্রধান নেতারা আছেন বা কর্মীরা আছেন তারা যখন বক্তব্য দেন বিশেষ দল তখন জনগণের মধ্যে আসলে প্রশ্ন ওঠে বিশেষ দল নাকি নাম মুখে নিবে না ভাসুরের দল কিন্তু এক দল আরেক দলের প্রেক্ষিতে এই কথাগুলা বলেন সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিওর শুরুতে ভিডিওর কিছু অংশবিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি মুস্তাদ ভোট হয়ে গেলাম ভাবে ভোট কাড়ে দিবা বিশেষ দল রে আমি কই বুঝলাম না বিশেষ দল রে আমি বিশেষ দল মানে একটা না দল আইসে বিশেষ দল ওই দলরে বলে সরকার জিতাইতে চায় সো সেই কারণে আমি আমার ভোট পচাবো না বিশেষ দলরে দেব আমি বললাম বিশেষ দলটা আসলে কোনটা জানি না তো ওই বিএনপি যখন নির্বাচনী প্রচারের বক্তব্য দেয় তখনও তারা কয় একটা বিশেষ দলকে সরকার জিতাইতে চায় আবার জামাত যখন নির্বাচনী বক্তব্য দেয় তারাও বলে একটা বিশেষ দলকে সরকার সাপোর্ট দিচ্ছে এনসিপি যখন বক্তব্য দেয় তখন তারাও বলে একটা বিশেষ দল তো ভাবি মনে করছে বিশেষ দল আসলেই কোন দল এটা আসলে কোন দল না তবে এই যে তিন দলের যারা প্রধান নেতারা আছেন বা কর্মীরা আছেন তারা যখন বক্তব্য দেন বিশেষ দল তখন জনগণের মধ্যে প্রশ্ন ওঠে বিশেষ দল নাকি নাম মুখে নিবে না ভাসুরের দলের প্রেক্ষিতে এই কথাগুলা বলছে আসলে কিন্তু বিএনপি জামাতের নাম নিচ্ছে না জামাত বিএনপির নাম নিচ্ছে না এনসিপি আবার বিএনপির নাম নিচ্ছে না বিএনপি আবার এনসিপির নাম নিচ্ছে না মানে সরকারকে নিয়ে তাদের একটা টেনশন আছে তবে এই টেনশন দূর করে দিবে ওয়ান এন্ড অনলি ব্লুটুথ বয় বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান খুবই কড়া বক্তব্য এসেছে আর এটা সেন্টেন্সগত দিক থেকে আপনার অনেকটা শাসনমূলক ওয়ার্ড শব্দটা হচ্ছে আমার দেশ পত্রিকার যে লিড নিউজ নির্বাচন নিরপেক্ষ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হবে এখানে কিন্তু আপনার একটা নির্দেশনা আসছে অ্যাজ এ আর্মি চিফ সো কমান্ড করাই ওনার কাজ শব্দটা সম্ভবত অনেকটা এরকমই আসছে অথবা একটা কি বলা হয় যে জনগণের প্রতি বা সরকারের প্রতি বা নির্বাচন কমিশনের প্রতি একটা কঠোর বার্তা দেওয়া হয়েছে কোনটা নির্বাচনকে নিরপেক্ষ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হবে নির্বাচন সুষ্ঠু হতে হবে সেটা একরকম শব্দ আর সম্পন্ন করতে হবে বাংলা সেন্টেন্সগত দিক থেকে আমরা যদি চিন্তা করি তাহলে এটাতে জোর দেওয়া হয়েছে তো কেন হঠাৎ করে আমাদের সেনাপ্রধান এই কথা বলছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেক দলের মধ্যে একটা পারসেপশন আছে যে লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে কিনা রাতের বেলা ভোট হবে কিনা কারণ কেউ বলছেন যে পরে আসতে হবে কেউ বলতেছেন ফজর পরে আসতে হবে আর ভোট তো হবে দিনে তাহলে কোথাও কি কোন রকম ঝামেলা তো এই বিষয়গুলো নিয়ে আন্তর্জাতিকভাবে দেশীয়ভাবে নানান বক্তব্য আছে খোদ জামাত তারা ইউর কাছে বলেছে যে নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড এবং নির্বাচনের দিন নিয়ে তারা শঙ্কিত আছে তো এই যে শঙ্কা জনগণের একটা অংশ মনে করছে নির্বাচন দিন কোন ভেজাল হয় কিনা নির্বাচনে যাব কিনা ভোট কেন্দ্রে ভোট দেব কিনা আমি মনে করি আপনি অবশ্যই ভোট দিবেন তো এই সবকিছু মিলিয়ে পরিবেশটাকে কোলাহল মুক্ত করতে প্রধান বিশেষ ভূমিকায় আপনারা চাচ্ছেন সেনাবাহিনী এই নির্বাচনকে কেন্দ্র করে সর্বোচ্চ লেভেলের ইফোর্ট দিবে ঘোষণা সেনাপ্রধানের পাশাপাশি তিনি বলছেন যে এই জাতীয় সংসদ নির্বাচনকে শান্তিপূর্ণ নিরপেক্ষ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে সবাইকে একসাথে কাজ করতে হবে পেশাদারী নিরপেক্ষতা শৃঙ্খলা ধৈর্য নাগরিক বান্ধব আচরণের মাধ্যমে দায়িত্ব পালন করতে হবে গতকালকে আপনার দুপুর দুপুরের দিকে হেলিকপ্টারে সেনাবাহিনী প্রধান কুমিল্লা ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে তিনি এসেছিলেন এরপর সেখানে সেনা সদস্যদের যে কার্যক্রম সরে জমিনে তিনি আপনার পর্যবেক্ষণ করেছেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন তো ওনার বক্তব্য হচ্ছে যে এই জাতীয় সংসদ নির্বাচনে এবং গণভোটে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি মূল্যায়ন এবং ইন এইট টু দ্য সিভিল পাওয়ার এর আওতায় মোতায়েনরত যারা সেনাবাহিনীর সদস্যরা আছেন তাদের প্রতি তিনি এ বার্তা দিয়েছেন সেনাপ্রধান কুমিল্লা জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা বিভিন্ন জেলার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অসামরিক প্রশাসনের কর্মকর্তাদের সাথে মত বিনিময় করেন অর্থাৎ এই নির্বাচনটাকে নিয়ে সবার মধ্যে একটা পার্সেপশন কিন্তু আছে ডক্টর ইউনুসের জন্য একটা চ্যালেঞ্জ আছে কেউ কেউ মনে করছেন এখানে হুন্ডা দিয়া ভোট হবে তো সবকিছু মিলে যেহেতু অনেক বছর পর একটা পরিপূর্ণ নির্বাচন সুষ্ঠু নির্বাচনের ইস্যু আসছে তো সেই ক্ষেত্রে ডক্টর ইউনুস যদি এটা ফেল করে তাহলে পুরো সিস্টেম ফেল হবে সবারই বদনাম হবে আর সেই জন্য সেনাপ্রধান বলেছেন এইবার ভোট কেন্দ্রে ভোট দখল থেকে শুরু করে কোনো কিছুরই সুযোগ নাই আইনশৃঙ্খলা বাহিনী বিশেষ করে সেনাবাহিনী নির্বাচনকে সুষ্ঠু করতে সর্বোচ্চ লেভেলে রাষ্ট্রকে সাপোর্ট দিবে ভালো থাকুন আলাইকুম